একটা গাছ ছিটতে মনে হচ্ছে আমার তুলে দিচ্ছি। এত ঘন কেউ লাগায়? বীজ থাকলে পরে আবার লাগানো যেত।
এই দেখো নতুন করে এই শাকগুলো লাগানো হয়েছে। এখানে আছে লাল শাক, দেখো এই পাশেও দিয়েছি, তো হাতে বীজ পেয়েছি, ইচ্ছা মতো ছড়িয়ে দিয়েছি। আর এই বীজগুলো এত
Hello everyone, good morning, welcome back to my channel Gourab Rupa ভ্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যেগুলো ছিল সেগুলো করে বাসি জামা কাপড় ছেড়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আজকে চা মুড়ি খেলাম। চাটা আজকে অনেকদিন পরই খেলাম, খেতে ইচ্ছা করছিল। আমরা এখানে বাবার জন্য অপেক্ষা করছিলাম যে বাবা কখন বাজার থেকে আসবে, তারপর আমরা রান্নাটা বসাবো। বাবাকে বলে দিয়েছিলাম যে সকাল সকাল চলে আসবা, দেরি করবা না, আজকে কিন্তু গল্পের আসরে বসো না, কারণ তোমার জন্যই আমাদের রান্না করতে প্রত্যেক দিন দেরি হয়ে যায়। যেমন কথা তেমন কাজ। আজ তাড়াতাড়ি চলে এসেছে। এই ছোটো ব্যাগটার মধ্যে রয়েছে মাছ, আর এই বড় ব্যাগটার মধ্যে সবজি বা গ্রসারি এগুলোই সব নিয়ে এসেছে। এদিকে ঘোষ কাকু এসে দেখছে যে কী মাছ এনেছে বাবা, আর একটু ইয়ার্কি ঠাট্টা করছিল। এই দেখো, এর মধ্যে ছাতু রয়েছে, আর রয়েছে উচ্ছে আর চিড়ে। আমাদের এই বাড়িতে মানে শ্বশুর বাড়িতে আজকের দিনে ছাতু মুড়ি খেতে হয়, এটাই নিয়ম, তার জন্য নিয়ে এসছে বাবা। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে কী মাছ আনা হয়েছে। এখানে রয়েছে ইলিশ মাছ আর রয়েছে সামুদ্রিক মায়া। ইলিশগুলো খুব বেশি বড় না, একটু ছোট। যাই হোক, চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment and share করে দিও, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও। তো মা এখানে মাছগুলো ধুয়ে বেছে পরিষ্কার করে দিক, আমি রান্নাটা বসিয়ে দিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাবা আগের দিন সজনের ডাঁটা নিয়ে এসেছিলো, তো সেই দিন আর রান্না হয়নি। আজকে বানাচ্ছি সজনে ডাঁটার সর্ষে বাটা, আর এখানে হচ্ছে বেতো শাক ভাজা, আর হবে ইলিশ মাছের ঝোল। তো মাছের ঝোল তৈরি করার জন্য আমি এখানে আলু বেগুন ভালোভাবে ভেজে নিচ্ছি। আজকে কাঁচা মাছ দিয়ে ঝোল করব। মাছ ভেজেও রান্না করি, কিন্তু আমরা এই কাঁচা ইলিশের ঝোলটা খেতে বেশি পছন্দ করি, সেই জন্যই আজকে কাঁচা ইলিশ দিয়ে ঝোলটা হবে। রান্না আমার হয়ে গেছে। এখানে রয়েছে সজনে ডাঁটার সর্ষে বাটা, রয়েছে বেতো শাক ভাজা, আর এখানে রয়েছে মাছের ঝোল। তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। সকালবেলা খাওয়া দাওয়া করে আমরা এখানে সবাই মিলে বসে গেছি আঙুর খেতে। আঙুরটা ফ্রিজে রয়েছে এক সপ্তাহ 10 দিন হয়ে গেল। আজ খাবো কাল খাবো করে খাওয়াই হচ্ছে না। একদিন শশা কাটছি, একদিন তরমুজ কাটছি, এই করে করে আঙুরটা খাওয়াই হচ্ছে না। মা বলছে আঙুরটা খেয়ে নে, ফ্রিজে অনেক কদিন ধরে রয়েছে, এর স্বাদ পদ কিছুই থাকবে না। তার জন্যই আমরা এখানে বসে গেছি আঙুরটা খেতে। আঙুরটা খেয়ে চলে যাব স্নান করতে।
দুপুরের খাওয়া দাওয়াটা করলাম। চলো আমরা সবাই মিলে একটু সবজি বাগানে যাই। আরও কিছু নতুন গাছ লাগানো হয়েছে, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এই দেখো নতুন করে এই শাকগুলো লাগানো হয়েছে। এইখানে আছে লাল শাক, আর এই পাশটায় আছে মিষ্টি ডাঁটা, অনেকে সাদা ডাঁটা বলে। এই দেখো একটু বেশি ঘন হয়ে গেছে, কি বলতো হাতে বীজ পেয়েছি, ইচ্ছা মতো ছড়িয়ে দিয়েছি। আর এই বীজগুলো এত সূক্ষ্ম আর ছোট ছোট হয় না, ঠিক বোঝা যায় না, ইচ্ছে মতো ছড়ানো হয়ে গেছে। এত ঘন হবে না, যখন একটু বড় হবে তখন কিছু কিছু চারা তুলে ফেলতে হবে। দেখো এই পাশেও দিয়েছি লাল শাক, লাল শাকে লাল শাকে পুরো ভর্তি। এই জায়গাটা দেখো বন্ধুরা কি পরিমাণে ঘন হয়েছে। বললাম না খুব সূক্ষ্ম বীজ, হাতের মধ্যে অনেক চলে আসে, তার জন্যই ঘন হয়ে গেছে। ঠিক আছে, যখন একটু বড় হবে তখন এখানে জায়গা যেতে পারবো না। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কিভাবে বরবটির বীজগুলো পুঁতেছে, এত ঘন চারা বেরিয়েছে। এইভাবে কি বরবটি ধরবে? খালি খালি বীজ নষ্ট করেছে। এখান থেকে কিছু কিছু তুলে ফেলতে হবে। এত সুন্দর গাছ তুলতে মন চাই বলো, কষ্ট হয় না? খালি খালি বীজগুলো নষ্ট করলো। পাতলা করে লাগাতে পারতো, তারপর সেই বীজ থাকলে আবার নতুন করে অন্য জায়গায় লাগাতে পারতাম। দেখে মনে হচ্ছে পাট শাক হয়েছে। দেখো কিছু করার নেই, মন খারাপ লাগলেও কিছু কিছু চারা তুলে ফেলতে হয় মাঝখান থেকে, একটু পাতলা করে দিলে ভালো হবে। এটা মাটির বরবটি, বীজ যখন কেনা হয়েছিল তখনই বলেছিল যে একটু ঘন লাগাতে, যেহেতু মাচায় উঠবে না, মাটিতেই হবে, তাই বলে এতটাও ঘন লাগাতে বলেনি, একটু বেশি ঘন লাগানো হয়ে গেছে। যাই হোক, কিছু করার নেই, মাঝখান থেকে একটা দুটো করে গাছ তুলে ফেলতে হবে। ধনে পাতাগুলো দেখো, কিছুদিন আগেও ঘাস ঘাস দেখতে লাগছিল, কিন্তু এখন ঠিক ধনে পাতা যেরকম হয় সেই চেহারাটা চলে এসেছে পাতাগুলোর। কদিন আগে চেনা যাচ্ছিল না যেগুলো কি গাছ, কিন্তু এবার পাতার আকৃতিটা চলে এসেছে, এবার বোঝা যাচ্ছে যে এগুলো ধনে পাতা। এই সাইডটা এখনও বেরোচ্ছে, এখনও দেখো অঙ্কুর বেরোচ্ছে কিছু কিছু। এই দেখো এখনও কিছু কিছু অঙ্কুর বেরোচ্ছে।
এখন পাতলা মনে হচ্ছে, কিন্তু যখন বড় হবে শাকগুলো তখন জায়গাটা ভরাট হয়ে যাবে, আরও ঘন হতো। বললাম না তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে পাখিতে সব ঠুকরে ঠুকরে খেয়ে নিত। এই দেখো ছোট ছোট অঙ্কুর এখনও বেরোচ্ছে, এই যে, এই দেখো আর একটু ঘন হবে। এই দেখো এখনও অঙ্কুর বেরোচ্ছে, অসুবিধা হবে না, সব চারা যখন বেরোবে জায়গাটা ভরাট হয়ে যাবে। এখান থেকে যে আমি কোনটা তুলে দেবো আর কোনটা রাখবো আমি সেটাই বুঝতে পারছি না। মায়া লাগছে, তুলতে ইচ্ছাই করছে না, কিন্তু তুলতে হবে। ভাবছি যে যেটা কমা গাছ সেটা তুলবো, কিন্তু এখানে কোনোটাই কমা নয়, সব গাছগুলোই বেশ সুন্দর। দেখো
একটা গাছ ছিঁড়তে মনে হচ্ছে আমার বুকের থেকে বেরোচ্ছে। এত ঘন কেউ লাগায়? বীজ থাকলে পরে আবার লাগানো যেত। কোনটা যে রাখি আর কোনটা যে তুলি আমি বুঝতে পারছি না।
বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম যে বরবটির চারাগুলো এত ঘন হয়ে গেছে, এইভাবে তো হবে না, কিছু কিছু চারা তুলে ফেলতে হবে। যেগুলো তুলে ফেলার মতো সেগুলো তুলে ফেলবো, আর যেগুলো থাকবে সেই গাছের গোড়ায় মাটি দিতে হবে, একটু গোবর সার দিতে হবে। তো দেওয়াই হয় না, আজকে ওগুলো তুলে ফেললাম। মনকে সান্ত্বনা দেওয়ার জন্য ভেবেছি যে এই যেগুলো তুলে ফেললাম সেই গাছগুলো অন্য জায়গায় লাগিয়ে দেবো, জানি না হবে কি না। এই দেখো বন্ধুরা, একটু হালকা করে দিয়েছি, তবে আরও হালকা করা উচিত ছিল। বিশ্বাস করো আমার তুলতে একদম ইচ্ছা করছে না, তবুও বেশ কয়েকটাই তুলেছি সান্ত্বনা দেওয়ার জন্য। ওই পাশে আবার ওগুলো লাগিয়েও দিয়েছি, যেখানে লঙ্কার চারা লাগানো আছে ওই সাইডটাই এখান থেকে তুলে নিয়ে গিয়ে লাগিয়ে দিয়েছি। জানি না বাঁচবে কি না, তবে সান্ত্বনা মনকে যে এখান থেকে তুলে তো অন্য এক জায়গায় লাগিয়েছি, বাঁচবে কি না বলতে পারছি না।
বিকালবেলা গাছে জল টল দেওয়ার পর আর ভিডিও শ্যুট করা হয়নি, একেবারে চলে এলাম রাতে ডিনারে। রাত্রেবেলা বাড়ির সবাই ছাতু মুড়ি এগুলোই খাচ্ছে, আমি মুড়ি নিইনি, শুধু ছাতু আর চিনি দিয়েই খাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। চলো টাটা, গুড নাইট।